দিনটা যেমনভাবেই শুরু হোক না কেন, আমরা কিন্তু যে কোনোভাবেই দিনটাকে শেষ করে ফেলি। হ্যালো সবাই কেমন আছো? হুম, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলো দেখি আজকে আমার দিনটা কেমন কাটে। তো প্রথমেই উঠে দেখি বাড়িতে সকাল সকাল রান্না হচ্ছে, যার মেনুতে হচ্ছে ঘুগনি রুটি আর পায়েস। তো গিয়ে দেখি রান্না হচ্ছে, তো আমার যা কাজ একটু হেল্প করা, তো একটু হেল্প করে দিচ্ছিলাম। তো হেল্প বলতে কিছুই না, এখানে সবই প্রায় রেডি ছিল। আমি বাস গিয়ে খুন্তি নাড়ানোর কাজটাই করছিলাম। ঘুগনির আলু কাটা কমপ্লিট, পেঁয়াজ, ঝাল, আদা, রসুন যে সমস্ত কিছুই লাগে সব কিছুই এখানে রেডি ছিল। পায়েস তো প্রায় অলরেডি হাঁড়িতে বসে গিয়ে আবার ফিফটি পার্সেন্টের মতো হয়েও গিয়েছিল আমি যখন গিয়েছিলাম উঠে। এই যে জিনিসটা দেখছো না, এই টুকরো টুকরো করা, এটা হচ্ছে খেজুরের গুড়। এটা যেহেতু আমাদের গ্রাম্য অঞ্চল, তো এখানে এসব কিছু খুবই মানের পাওয়া যায়। বাড়িতে লোকজনেরা খাবে তাই বলে যে একদমই সিম্পল নর্মালভাবে পায়েস খাবো এটা তো একদমই নয়। তাই একটু কাজু ভাজা দিচ্ছিলাম পায়েসে। তো এই কাজু ভাজা যদি পায়েসে দেওয়া হয় এতটাই গন্ধ, সেটা তো যে খেয়েছে সেই বলতে পারবে। তো রান্না সবই প্রায় কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো খেয়ে নিলাম। এরপর আমার একটা পার্সেল চলে আসলো। এটা যে একটা শর্ট কুর্তি ছিল, যেটা আমি অনলাইনে অনেক দিন ধরে দেখছিলাম, কিন্তু কিনবো কিনবো করে কেনাও হয় না, আর মানে সে সুযোগই পাইনি। তাই আজকে ফাইনালি ওটাকে অর্ডার দিলাম এবং আজকে ওটা ফাইনালি চলেও আসলো। তো যেমনটা ভেবেছিলাম তেমনটাই আসলো, তো আমি তো খুবই খুশি। তোমরাও যদি এই ড্রেসটা কিনতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। এরপর আমরা মানে আমার ভাবি, আমার ভাবির বোনেরা সবাই রওনা দিই এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওর পরের পার্টে তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় গিয়েছিলাম। তো আমরা বেরিয়েছিলাম সকালবেলা, কিন্তু আমাদের বাংলাতে এত গরম, যারা থাকে তারাই জানে। পড়ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু feels like forty eight degree Celsius. এদিকে আমাদের দেরি হচ্ছিল, কারণ সেখানে পৌঁছতে হবে সকাল দশটার সময়। কিন্তু এত জ্যাম, এত জ্যাম, যেখানে যেখানে হাট হচ্ছিল সেখানে সেখানে আমরা আটকে পড়ছিলাম।
গাড়ি এরকম গাড়ি বড় গাড়ি এরকম মধ্যে খোলা বাবা।
তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আমরা আজ যেখানে এসেছি এখানে আজ এক ইসলামিক প্রতিযোগিতা হবে, যার জন্যই এই সমস্ত কিছু দেওয়া হবে তাদের উপহার হিসেবে। দেখো এদের কোরআনের কালেকশানগুলো কত সুন্দর, আর আমাকে যেটা দেওয়া হয়েছিল তার ওপরের কভারটা এত সুন্দর, সেটা চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। আমার কাছে ফটো বা ভিডিও তোলা নেই, সেই কারণে আমি আপলোড দিতে পারিনি, কিন্তু এত সুন্দর ছোট, কিন্তু দেখলেই মনে হবে হ্যাঁ কোনো কিছু ভালো কিছু পেয়েছি হাতে। তো ও এই অনুষ্ঠানটা হয়েছিল দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা কি তিন ঘন্টা সামথিং এরকম সময় নিয়ে। পুরোটাই শিক্ষামূলক অনুষ্ঠান এবং ভালো ভালো ব্যক্তিবর্গরা সব এসেছিলো, আর তাদের কথাগুলো মন ছোঁয়ার মতন, কারণ সব কিছুই তারা শিক্ষামূলক কথা বলছিল। অনেক দূর থেকে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার সব জায়গা থেকে এখানে পরীক্ষা নিয়েছে। এই পরীক্ষাটা মূলত দুটো পার্টে হয়, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট। তো এবারে ফার্স্ট পার্টে প্রায় চল্লিশ জনের মতো সবাইকে নিয়েছিল। তো তার মধ্যে সেকেন্ড পার্ট বা ফাইনাল পার্টের জন্য যেহেতু চল্লিশ জনের নিয়েছিল, তো প্রায় সবাই এসেছিলো। তো আমার ভাবি তার মধ্যে তৃতীয় স্থান অধিকারী হয়, বাহ আলহামদুলিল্লাহ। তো খুশি খুশি আমরা বাড়ি চলে আসলাম। এসে বিকেলে আমাদের একটা লাউ গাছের জমি আছে, সেখানে গিয়ে দেখলাম এত সুন্দর লাউ হয়েছে। লাউয়ের মধ্যে যেটা ফার্স্ট হয়েছিল সেটা ভেঙে নেওয়া হচ্ছিল, কারণ আমাদের বাংলায়, মানে আমাদের গ্রামে, বাংলায় না আমাদের গ্রামে একটা সুন্দর বিষয় আছে, সেটা হচ্ছে কোনো কিছু কারুর বাড়িতে হলে সেটা ফার্স্টে তার প্রতিবেশীদের সাথে শেয়ার করতে হবে। তো এটা খুবই সুন্দর বিষয় না? যারা যারা মানে যাদের যাদের এটা ভালো লাগলো তারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের এই বিষয়টা কেমন লাগে। কারণ আন্তরিকতা একটা আলাদা জিনিস, সেটা মন থেকে আসে, অন্য কোনোভাবে আসে না যে না আমাকে এটা রিচুয়ালস আছে আমার এটা করতেই হবে, নইলে এটা আমার মানে ধর্মের মধ্যেই কোনো বিভেদ সৃষ্টি করবে, এটা না। এটা হচ্ছে আন্তরিকতা, আমার আপনার প্রতি একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, আপনার সঙ্গে আমার এত বছরের সাক্ষাৎ, সেটা আমার পাশে একটা হিন্দু হোক, আমার পাশে একটা খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, সে তোমার প্রতিবেশী, এই আন্তরিকতাটা।
ট্রাই করলাম, অনেক ভালো, অনেক টেস্টি হয়েছিল।
আজ আমার দিনটা এমনভাবেই কেটেছে, তো তোমাদের কেমনভাবে দিনটা কেটেছে তোমরা অবশ্যই আমাকে জানাতে ভুলো না কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের কাছ থেকে আজকে বিদায়।